প্রচণ্ড গরম লেগেছে।
এখানে না বসলে এই
তো সকালে চান টান করে খাওয়া দাওয়া করে এখন স্টেশনের দিকে যাচ্ছি। Tarakeswar স্টেশন থেকে ট্রেন ধরে নালিকুল স্টেশনে নামলাম, নেমে এখন আমাদের লোকেশনে পৌঁছে যাব। বল। অবশ্যই অবশ্যই।
বললাম যে রোডের সামনে কেউ ইন্টারভিউ করবে না, হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, এই টানা রোদে ছাতা নেই, হেঁটে হেঁটে যাচ্ছি লোকের বাড়িতে সার্ভে করতে। ভেতরে একটা গলি ছিল, ওই বাড়ি কটা বাড়ি ছিল, গিয়েছিলাম, খুব ভালো কথা বললো। দেখা যাক বাকি বাড়ি কোনো কথা বলে কিনা আমাদের সাথে। সব বাড়িতে গিয়ে গিয়ে কথা বলা হচ্ছে সবার সাথে।
তো দেখো বন্ধুরা, একটা বাড়িতে লিচু গাছে কত লিচু ধরেছে, আর লিচুগুলো একদম থোকায় থোকায় লাল টকটকে। তো আমার তো খুব ইচ্ছে করছিল গাছ থেকে লিচু খেতে, তো আর কি আর করা যাবে, তালা মারা ছিল।
তো দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, আর দুপুরে তো খাওয়া দাওয়া তেমন কিছু হলোই না, শুধু খেলাম ছোলা, ছাতু আর শসা একটা খেয়েছিলাম, আর কিছুক্ষণ আগে খেলাম মিষ্টি। তো আমি কী কী মিষ্টি খেয়েছি তোমাদেরকে দেখাতে পারলাম না, আর আমার অত মিষ্টি শ্যুট করে না, মানে খেলেই গলায় অসুবিধা হয়, তাই আমি লাড্ডু খেয়েছিলাম আর মিষ্টিও সামান্য কিঞ্চিত পরিমাণে একটু খেয়েছিলাম। তো দক্ষিণেশ্বরের মন্দির তোমাদেরকে আগেই তো দেখালাম, এখানে একটা হয়েছে, আর সেই দক্ষিণেশ্বরের মন্দিরের কাছাকাছি আমি চলে এসেছি, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর এখানে পটল চাষ হয়েছে, এখানে প্রচুর পরিমাণে তিল চাষ হচ্ছে, পটল চাষ হচ্ছে। তো দক্ষিণেশ্বরের মন্দির তোমাদেরকে দেখাবো। এখানে একটা, এই যে দেখতে পাচ্ছ আমার পিছনে দক্ষিণেশ্বরের মন্দির।
তো মেঘলা মেঘলা ওয়েদার। আর আমরা যখন ভিজিট করতে গিয়েছিলাম লোকের বাড়িতে, তখন ভীষণ ঝড় বৃষ্টি হয়ে গেল। এখানে যে রুমটায় উঠেছি হোটেলে, ওখানে তারকেশ্বরে খুব ঝড় বৃষ্টি হয়েছিল। এখানেও হয়েছে, নালিপুরে হয়েছে, ওখানেও হয়েছে শুনলাম ফোন করে। তো হয়তো যা কিছু মানে কেচে কুচে মেলে দেওয়া হয়েছিল ড্রেসপত্র, সব হয়তো ভিজে গেছে মনে হচ্ছে। তো বাড়ি গিয়ে না দেখা পর্যন্ত শান্তি নেই, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে কি হলো, হাওয়ায় উড়ে আবার অন্যের ছাদের ওপর চলে গেল কি না। তো এখানে বাদাম গাছের চাষ হয়েছে, তোমাদেরকে বাদাম গাছ দেখাবো। আমি তো ফার্স্ট টাইম দেখছি এখানে এসে, মানে তারকেশ্বরে এসে বাদাম গাছটা দেখলাম, আগে কোনো দিন আমি দেখিনি। এই যে দেখতে পাচ্ছ, এই যে বাদাম গাছ, তোমরা দেখতে পাচ্ছ বাদাম গাছ কত চাষ হয়েছে। এদিকে সব চাষ হয়, বাদাম গাছ, তিল গাছ। তো এখানে একটা দক্ষিণেশ্বরের মন্দির হয়েছে, সেখানে দেখি যাই। আর আমার মন্দিরে যেতে খুবই ভালো লাগে। তো দূর থেকে তো দেখলাম, একটু কাছে গিয়ে মন্দিরটা দর্শন করে আসি। তো শেষমেশ চলে এসেছি প্রায় দক্ষিণেশ্বরের মন্দিরে। এখানে একটা নালিকূপ দক্ষিণেশ্বরের মন্দিরে। জিজ্ঞাসা করা হোক কী মন্দির এটা, তবেই বুঝতে পারবো কী মন্দির। এই মন্দিরটার নাম কি কাকু?
ওই তো বললে
এই মন্দিরটার নাম হচ্ছে কানাইলাল দুর্গারানী স্মৃতি ভবতারিণী মন্দির।
ভবতারিণী।
ও আচ্ছা,
কোথায় বাড়ি তোমাদের?
এই যে দক্ষিণেশ্বরের মন্দির এখানে একটা হয়েছে নালিকূপে। তো দুই সিঁড়ির দুই পাশে সিংহ মামা বসে আছে, এই যে। আর মন্দিরটা দেখতে পাচ্ছ একদম হুবহু দক্ষিণেশ্বরের মন্দির।
এই যে মাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে।
নালিকুল দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। সেখান থেকে মা কালীকে দর্শন করে বাড়ির দিকে রওনা দিলাম। আর নালিকুলের যে কটা গ্রামে আমরা গিয়েছিলাম সব কটা গ্রামের ব্যবহার মানুষজনদের অসাধারণ। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমি চলে আসলাম চপের দোকানে। আর চপ দেখলে আমার মনটা ছটফট করে, তো আমি কুমড়োর চপ আর বেগুনের চপ নিয়ে নিলাম। আর তাড়াহুড়োই করে আমি কুমড়োর চপটা একটু কামড় দিয়ে বসিয়ে নিলাম।
ট্রেনে উঠবো, ট্রেনটা চলে এসছে প্রায়। ছোট্ট ছোট্ট কইরা কইরা আস্তে আস্তে। তারকেশ্বরের স্টেশনে নেমে পড়লাম, নেমে এখন আমি রুমে যাচ্ছি।
তো দেখো বন্ধুরা, রুমে চলে এসেছি। আর রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম। আর বেশি বড় করব না ভিডিওটা, ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল দুপুর 3টের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।